Audio Jungle.
আমরা যাকে যেভাবেই ডাকি না কেন, সবাই আমাদের প্রভু, সবাই আমাদের সর্বশক্তিমান। তাই তাকে নিয়ে রাজনীতি করো না, তাই তাকে গুলি করে হত্যা করা হয়। এই সেই ভারতবর্ষের কংগ্রেস। ক্ষমতায় থাকি বা না থাকি, গর্ব করে বলতে পারি আমরা কখনো আমরা ধর্ম নিয়ে, সম্প্রদায় নিয়ে রাজনীতি করিনি। আজকে তাই ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে আপনি কি পড়বেন, আপনি কি খাবেন, আপনি কিভাবে চলবেন, তার জন্য আজকের সরকারি দল তারা ফরমান জারি করছে, তারা ফতোয়া জারি করছে। ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করতে হবে তাদের স্লোগান, তাই রাম মন্দির করতে হবে তাদের স্লোগান। ভারতবর্ষের কংগ্রেস পার্টির স্লোগান কি? বেকার যুবকদের চাকরি দিতে হবে। ভারতবর্ষের কংগ্রেস পার্টির স্লোগান কি? সকলের জন্য স্বাস্থ্যের অধিকার দিতে হবে। ভারতবর্ষের কংগ্রেস পার্টি কি করেছে? আপনার গ্রামে একশো দিনের কাজ নিয়ে এসছে। ভারতবর্ষের কংগ্রেস পার্টি কি করেছে? আপনার ঘরে সস্তায় চাল গম দেওয়ার ব্যবস্থা করেছে। ভারতবর্ষের কংগ্রেস পার্টি কি করেছে? মিড ডে মিল দেওয়ার ব্যবস্থা করেছে, আইসিডিএস চালু করার ব্যবস্থা করেছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে, কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়ার ব্যবস্থা করেছে তাদের ফসলের। এটাই ভারতবর্ষের কংগ্রেস। আপনার অধিকার আপনাকে দিয়েছে। এ গেল দেশের রাজনীতি। বাংলা রাজনীতি একটু দেখুন এবার আপনারা। ওদিকে তো নরেন্দ্র মোদীকে দেখছি আমরা, এদিকে বাংলা দিদিকে দেখুন। অতীত ভুলে যাবেন না, অতীত ভুলে গেলে বর্তমানের হিসাব গড়বড় হয়ে যাবে, ভবিষ্যতের পথ নির্ধারণ করা ভুল হয়ে যাবে। অতীত কি বাংলা? এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদিন এই বিজেপি সরকারের মন্ত্রী ছিল, বিজেপি সরকারের রেলের মন্ত্রী ছিল, বিজেপি সরকারের কয়লার মন্ত্রী ছিল। তখন মমতা ব্যানার্জিকে অনেকে প্রশ্ন করেছিল যে আপনি বিজেপির মতন একটা সাম্প্রদায়িক দলের সঙ্গে সরকার করছেন, করেছেন কেন? তাদের সরকারে অংশগ্রহণ করেছেন কেন? তখন মমতা ব্যানার্জি উত্তরে বলেছিল, বিজেপি পার্টি তো অচ্ছুত নয়, বিজেপি পার্টি তো অস্পৃশ্য নয়, তাই আমি তাদের সরকারে আছি।
যখন গুজরাটে দাঙ্গা, গোধ্রা কাণ্ডকে নিয়ে গুজরাটে দাঙ্গা, একটা দাঙ্গায় দু হাজার মুসলমানকে কতল করে দেওয়া হলো গুজরাটে। মমতা ব্যানার্জি তখন কোথায়? বাজপেয়ী সরকারের মন্ত্রী। অটল বিহারী বাজপেয়ী গুজরাটে গেলেন। গুজরাটের মুখ্যমন্ত্রী তখন কে? নরেন্দ্র মোদীকে বলেছিল, তোমার রাজধর্ম পালন করা হলো না। রাজধর্ম মানে সকল প্রজা তোমার কাছে সমান হবে, এটাই রাজধর্ম। তুমি রাজধর্ম ঠিক মতন পালন কিন্তু করলে না। অটল বিহারী বাজপেয়ী তার দলের প্রধানমন্ত্রী নিরুপায় হয়ে কথাটা বলল, লোককে দেখানোর জন্য হলেও এই কথাটা বলল। কিন্তু তখন সেই সরকারের মন্ত্রী মমতা ব্যানার্জি একবারও কিন্তু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা শব্দ ব্যবহার করেনি। তারপরেও নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী হয়েছে, মমতা ব্যানার্জি তার কাছে গোলাপ ফুল পাঠিয়েছে। কখনো কি শুনেছেন? সেই সময় মমতা ব্যানার্জি বাংলার তৃণমূলের নেত্রী ছিল। কখনো কি শুনেছেন যে গুজরাটের দাঙ্গার জন্য তৃণমূল পার্টি মমতা ব্যানার্জি কখনো প্রতিবাদ মিছিল করেছে? বিজেপির বিরুদ্ধে একটা সভা করেছে? না, না তো না। এই সেই মমতা ব্যানার্জি যিনি দিল্লিতে আরএসএস এর সভায় আমন্ত্রিত হয়ে গেলেন, বক্তৃতা দিতে বলল সবাই, উনি বক্তৃতা দিলেন। সেই বক্তৃতায় তিনি বললেন, আরএসএস তারাও দেশপ্রেমিক, আরএসএস দেশপ্রেমিক, তারা দেশের জন্য অনেক কিছু করেছে। ইতিহাস বলে আরএসএস যখন ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন হয়, আরএসএস ব্রিটিশের দালালি করেছে। কিন্তু মমতা ব্যানার্জি যে ইতিহাস পড়েছে, সেই ইতিহাসে হয়তো লেখা আছে যে আরএসএস দেশের জন্য প্রাণ দিয়েছে। আমরা কেউ জানি না যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য একটা আরএসএস এর নেতা প্রাণ দিয়েছে, তার নাম কি আমরা কেউ জানি না। আমরা যেটা জানি ইতিহাসে সেটা হলো এই বিজেপি আরএসএস ব্রিটিশ সাম্রাজ্যবাদ শক্তিকে এ ভারতবর্ষে তাদের শাসন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সমর্থন করেছে। এই সেই মমতা ব্যানার্জি, যার হাত ধরে এই বিজেপি পার্টি পশ্চিমবঙ্গে দুটো এমপি আসন জিতল। মমতা ব্যানার্জি এবং বিজেপি পার্টি নির্বাচনী আতাত করে তপন শিকদার, সত্যব্রত মুখার্জি দুটো এমপি তারা জিতল, একটা দমদম থেকে, একটা কৃষ্ণনগর থেকে। মনে করে দেখুন, তাহলে পশ্চিমবঙ্গের বিজেপি পার্টিকে খাল কেটে নিয়ে এলো কে? মমতা ব্যানার্জি। এই সেই মমতা ব্যানার্জি গত সাত বছরে বিজেপির বিরুদ্ধে একটাও কথা বলেনি, একটাও কথা বলেনি।
বলেছে না, হালে বলছে। গত সাত বছরে একটা কথা বলে। শুধু তাই নয়, এতদিন কি বলতো? আমি মুসলমানের মাসিহা, আমি মুসলমানকে ইমাম ভাতা দিচ্ছি, আমি মুসলমানকে মুয়াজ্জিন ভাতা দিচ্ছি, আড়াই হাজার এক হাজার। আজকে ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতার নামে বাংলার গ্রামে গ্রামে, বাংলার মসজিদে মসজিদে রাজনীতি ঢুকিয়ে দেওয়া হলো। ইমাম কি হবে, মুয়াজ্জিন কি হবে, এ নিয়ে কখনো মসজিদে রাজনীতি হয়নি। সবাই মিলে দেখেছে কোন লোকটা ধর্মপ্রাণ, কার জ্ঞান আছে, কে সময় দেয়, তাকে ইমাম করেছে, মুয়াজ্জিন করেছে। কিন্তু এই প্রথম বাংলার মসজিদের গ্রামে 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 মসজিদের মধ্যে রাজনীতি ঢুকিয়ে দিল। তৃণমূলের হয়ে কিছু করো, তোমার ইমাম ভাতা হবে। এই জিনিস ছিল না বাংলায়, কিন্তু মুসলমান সমাজের মধ্যে বিভাজন তৈরি করল। অথচ ইমাম ভাতার চারানা পয়সা, মুয়াজ্জিন ভাতার চারানা পয়সা রাজ্যকে দিতে হয় না। কিন্তু প্রচার কি? ইমাম ভাতা দিচ্ছে মমতা ব্যানার্জি। প্রচার কি? মুয়াজ্জিন ভাতা দিচ্ছে মমতা ব্যানার্জি। না, পরে যখন জিজ্ঞেস করা হয় ইদানিং ইদানিং মমতা ব্যানার্জি বলে না আমি তো দিইনি, ও তো ওয়াকফ সম্পত্তি থেকে পেয়েছি, ওয়াকফ বোর্ডের টাকা। ওয়াকফ সম্পত্তি কার? মুসলমানের। এই পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের মধ্যে ইউপির পর সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে। পশ্চিমবঙ্গে যা ওয়াকফ সম্পত্তি, তা যদি ঠিক মতো দেখভাল করে কাজে লাগানো যায়, বিশেষজ্ঞরা বলছে প্রতি বছর দশ থেকে বারো হাজার কোটি টাকা রোজগার, দশ থেকে বারো হাজার কোটি টাকা মুসলমান সমাজের উপকারে ব্যবহার করা যায়। বাংলায় তা হয়েছে না। আপনি কি জানেন ভারতবর্ষ পশ্চিমবঙ্গের যে বিধানসভা, কলকাতার যে বিধানসভা পশ্চিমবঙ্গের, সেটাও ওয়াকফ সম্পত্তি। মমতা ব্যানার্জি তার জন্য একশো টাকা ভাড়া দেয়। কত মুসলমানের দরদ বুঝতে পারছে? দশ হাজার মাদ্রাসা স্বীকৃতি দিবে বলেছিল, কটা মাদ্রাসা স্বীকৃতি দিয়েছে? গল্প নাই, ভুলে গেছে। এখন মমতা ব্যানার্জির কাছে মুসলমান বোঝা। তাই আমরা কি দেখছি বাংলায়? বিজেপির সঙ্গে মমতার প্রতিদ্বন্দ্বিতা, কে কত বড় হিন্দু তার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। বিজেপি বলছে আমি কৃষ্ণ পুজো করব, জন্মাষ্টমী পালন করব, তো তৃণমূল বলছে হাম কিসি সে কম নেই, তারাও জন্মাষ্টমী পালন করতে লেগে গেল। বিজেপি বলছে আমি রামনবমী করব, তৃণমূল বলছে আমরাও ছাড়বো না, ওরা যদি দশ ফুটের রাম করে আমরা কুড়ি ফুটের রাম নিয়ে চলে আসবো, অসুবিধা নাই। বিজেপি বলছে আমরা হুনু পুজো করবো, মমতা যে তোরা যদি হুনু পুজো করিস আমি বীর হুনু পুজো করবো।
চলছে প্রতিযোগিতা, প্রতিযোগিতা চলছে আজকে বাংলায়। কোন মুসলমান বলেনি যে মহরমের দিন দুর্গাপুজো ভাসান বন্ধ করে দাও, কোন মুসলমান বলেনি। আমরা এখানে ছোট থেকে মহরম দেখছি, ছোট থেকে বিসর্জন দেখছি, কেউ কখনো বলেনি, কোন মুসলমান বলেনি ভাই আমাদের মহরম যাবে, তোমাদের দুর্গাপুজো বিসর্জন বন্ধ করে দাও, কেউ কখনো বলেনি। এই প্রথম মমতা ব্যানার্জি কি করলো? মহরমের জন্য ভাসান বন্ধ। মুসলমান দেখছো তো আমি তোমাদের কত খাতির করি, তোমাদের জন্য ভাসান বন্ধ করে দিলাম, আমার কথা ভুলে যেও না। তারপর দেখছো বাজারটা খারাপ হয়ে যাচ্ছে, হিন্দুর একটু ভিতর ভিতর চটে যাচ্ছে, মমতা ব্যানার্জি পাল্টি খেয়ে গেছে। আগে কলকাতায় যখন যেতাম দেখতাম হিজাব পরে মমতা ব্যানার্জির ছবি, দুয়া চাইছে এমনি করে, এখন কাঁপছে, রথযাত্রার উদ্বোধন করছে। কেন? বিজেপির থেকে বড় হিন্দু মমতা, সেই প্রমাণে নেমে গেছে, প্রতিযোগিতায় নেমে গেছে। আজকে হিন্দুদের দুর্গাপূজায় দশ হাজার টাকা চাঁদা দিচ্ছে, কোন হিন্দু চাইনি, হিন্দুকে খাতির করতে হবে তাই দিতে। বাপের কাছে শুনেছেন মমতা ব্যানার্জি সাত বছর ধরে ক্ষমতায়, যে কোনোদিন হিন্দুদের পুজোতে দশ হাজার টাকা চাঁদা দিয়েছে, এবার দিয়ে দিচ্ছে। হিন্দুদেরকে বোঝাচ্ছে, দেখো মুসলমানদেরকে আমি যা করেছি করেছি, তোমাদেরকেও কম খাতির করছি না, ওদের ইমাম ভাতা দিয়েছি, তোমাদের দশ হাজার টাকা দিচ্ছি, আমাকে ভুলে যেও না। তো হিন্দুদের তুমি দশ হাজার টাকা যদি দাও, তাহলে মহরম বালারা কি দোষ করলো? তাদেরকে কিছু দিচ্ছ না কেন? সরকারি টাকা কোনো অসুবিধা নেই, কেউ তো কারোর পকেট থেকে টাকা দিচ্ছে না। এদিকে তুমি হিন্দুদের খাতির করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছ। আজকে কলকাতার বুকে একুশে জুলাই সভা হচ্ছে, সেই সভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বক্তৃতা দিতে দিতে বলছে, সব বিজেপি খারাপ না, সব আরএসএস খারাপ না, আরএসএস এর মধ্যে ভালো লোক আছে, বিজেপির মধ্যে ভালো লোক আছে। ভালো লোক কারা? লালকৃষ্ণ আডবাণী, অরুণ জেটলি, রাজনাথ সিং, সুষমা স্বরাজ, এরা ভালো। হারামিকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ, এরা খারাপ। অর্থাৎ মমতা ব্যানার্জি বিজেপিকে দুভাগে ভাগ করে দিয়েছে, ভালো বিজেপি, খারাপ বিজেপি। কংগ্রেস কি বলে? কংগ্রেস বলে বিজেপি বা আরএসএস এর কোন নেতার সঙ্গে আমাদের ব্যক্তিগত লড়াই নয়, আমাদের লড়াই বিজেপি আরএসএস এর ভাবধারার বিরুদ্ধে, তাদের বিচারধারার বিরুদ্ধে, তাদের নীতি আদর্শের বিরুদ্ধে, কোন ব্যক্তির বিরুদ্ধে নয়। মমতার লড়াই বিজেপি পার্টির ব্যক্তির বিরুদ্ধে, বিজেপির আদর্শ নীতি তত্ত্বের বিরুদ্ধে নয়। তাই নরেন্দ্র মোদী, অমিত শাহ খারাপ, লালকৃষ্ণ আডবাণী, রাজনাথ সিং ভালো। আমার কথা না, মমতা ব্যানার্জির নিজের কথা।
আমরা তো আমের দেশের লোক। আমি মমতা ব্যানার্জির কথা শুনে বাজারে জিজ্ঞেস করতে আরম্ভ করলাম যে ভাই, তোমাদের বাড়িতে আম গাছ আছে? এমন কোন আম গাছ আছে কি যার বাঁ দিকের সব ফল মিঠা আর ডান দিকের সব ফল খাট্টা? এমন কোন আম গাছ পাওয়া যাবে? তো অনেককে জিজ্ঞেস করা বলছে না দাদা, এরকম হয় না, একটা গাছে একই রকমের ফল হয়। যদি সে গাছ বিষাক্ত হয়, যদি বিষ বৃক্ষ হয়, সব ফলই বিষাক্ত হবে। তার আবার টক খাট্টা আলাদা আলাদা হয় না। আপনি কোত্থেকে এগুলো শুনেছেন? আলাদা দিদির কাছ থেকে শুনেছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে একটা আম গাছ আছে, ও আম গাছের বাঁ দিকের সব ফল খাট্টা, ডান দিকের সব ফল মিঠা। তাই বিজেপি পার্টির কেউ খাট্টা কেউ মিঠা মমতা ব্যানার্জির নজরে পড়ে, ভারতবর্ষের কংগ্রেস পার্টির নজরে পড়ে না। তার একটাই কারণ, বিজেপি আরএসএস একটা বিষবৃক্ষ, সেই বিষবৃক্ষের সব ফল বিষাক্ত হবে, সেখানে মিঠা খাট্টা আলাদা আলাদা হতে পারে না। লালকৃষ্ণ আডবাণী মমতার চোখে ভালো মানুষ। রথযাত্রার কথা মনে আছে আপনাদের? কার নেতৃত্বে হয়েছিল? লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে। এখনো লালকৃষ্ণ আডবাণীকে কোর্টে হাজিরা দিতে হয়। বাবরি মসজিদ ভাঙার জন্য এখনো সে আসামি, কিন্তু সেখানে আসামি হলেও মমতা ব্যানার্জির চোখে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার সে যোগ্য, সে কিন্তু ভালো লোক। দুটো লোকই হারামি, অমিত শাহ আর নরেন্দ্র মোদী। এই হচ্ছে মমতা ব্যানার্জির দ্বিচারিতা। এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা। আজকে হুগলি মাদ্রাসা সেখানে উঠিয়ে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করার নামে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেশি হিন্দু সাজতে গিয়ে, আজকে বিজেপি থেকে বড় হিন্দু হতে গিয়ে আজকে মুসলমানদেরকে ছাগলের তৃতীয় বাচ্চা করে দিয়েছে। তার সব থেকে বড় প্রমাণ দীঘাতে, পুরীতে মন্দির আছে জগন্নাথ দেবের, সেই মন্দিরের আরেকটা মন্দির হবে দীঘাতে, খরচ হবে ছশো কোটি টাকা, কিন্তু মাদ্রাসা শিক্ষকদের বেতন হবে না। এই হচ্ছে বাংলার আজকের রাজনীতি। তাই সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদের বুঝতে হবে আজকে পশ্চিমবঙ্গ কোথায় চলেছে। আজকে বাংলার মানুষের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ, ধারের বোঝার পরিমাণ তিন লক্ষ ছিয়াশি হাজার কোটি। কালকে যদি আপনার ঘরে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কি করবে আমাদের দেশের জন্য উন্নয়ন? কি উন্নয়ন করবে? খালি বলছে নাকি উন্নয়ন হয়ে গেছে, উন্নয়ন হয়ে গেছে, বলছে একশো ভাগ উন্নয়ন হয়ে গেছে। কোথায় কোথায় উন্নয়ন? আপনার ঘরে চাকরি আছে, আপনার ঘরে কাজ আছে? আজকে একশো দিনের কাজের জন্য মানুষ দৌড়ে বেড়ায় কেন? ঘরে অভাব তাই। আজকে মুর্শিদাবাদের বেকার যুবকরা চলে যাচ্ছে কেরল, মহারাষ্ট্র, কি কাজের জন্য? সেখানে তারা কারা? লেবারের কাজ করে। কেরল থেকে কেউ এখানে লেবারের কাজ করতে আসে না, মহারাষ্ট্র থেকে কেউ এখানে লেবারের কাজ করতে আসে না। আমার জেলা থেকে হাজারে হাজারে লোক কেরল যাচ্ছে, মহারাষ্ট্র যাচ্ছে, দিল্লি যাচ্ছে, আরব দুনিয়া চলে যাচ্ছে। কেন? কাজের সন্ধানে। বাংলার মুখ্যমন্ত্রী বলছে উন্নয়ন করবে, বাংলার মুখ্যমন্ত্রী বলছে কৃষকদের রোজগার নাকি তিন গুণ বেড়ে গেছে। আপনার কি রোজগার তিন গুণ বেড়ে গেছে মমতা ব্যানার্জি আসার পর? আপনারা বিচার করবেন। সারের দাম বাড়ছে, বীজের দাম বাড়ছে, বিদ্যুতের দর বাড়ছে, সেচের দর বাড়ছে, অথচ বিক্রির দর নাই। অথচ মমতা ব্যানার্জি বলছে পশ্চিমবঙ্গের কৃষকদের রোজগার তিন গুণ বেড়ে গেছে মমতা ব্যানার্জি আসার পর। এতই যদি সবাই ভালো থাকে, এতই যদি অভাব অভিযোগ না থাকে আমাদের, তাহলে গ্রামে গ্রামে মদের দোকান খোলার জন্য লাইসেন্স দিতে হচ্ছে কেন বাংলার মুখ্যমন্ত্রীকে? বাংলার মুখ্যমন্ত্রী দু হাজার মদের দোকানের লাইসেন্স দিচ্ছে, জানেন কি আপনারা? তার কারণ একটাই, রোজগার চাই, মদ বেচে রোজগার চাই বাংলার মুখ্যমন্ত্রী। সে চাইছে খালি টাকা, তাতে মদই খাও, মদ খেয়ে লিভার পচাও, যা কিছু হোক টাকা পেলেই হলো। প্রতিদিন লটারি চালু হয়ে গেল। আগে সপ্তাহে সপ্তাহে লটারি হতো, ডেলি লটারি। লটারি মানে জুয়া, লটারি মানে জুয়া, জুয়া খেলো মদ খাও, বাংলার মুখ্যমন্ত্রীর এটাই ফরমান। তাই আজ নতুন করে দু হাজার মদের দোকানের লাইসেন্স গ্রামে গ্রামে দিয়ে দেওয়া হলো। শহরে যেতে হবে না মদ কেনার জন্য, মদ এখন গ্রামে গ্রামে পাওয়া যাবে। বাংলার গ্রামের মানুষ তারা মদকে ঘৃণা করে, মদকে তারা হারাম বলে, কিন্তু গ্রামে গ্রামে আজকে মদের দোকান খোলার ঢালাও লাইসেন্স দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। তাই আজকে বাংলায় যে বাংলার মানুষ মামাটি মানুষের নেত্রীকে ক্ষমতা দিয়েছিল, আজকে তারা হতাশ। কি দেখলো তারা? পঞ্চায়েত ভোট হলো, সেখানে মানুষ ভোটে দাঁড়াতে পারলো না। পঞ্চায়েত ভোট হলো, মানুষকে সেখানে ভোট দিতে দেওয়া হলো না। মানুষ না ভোট দিতে পারলো, না পঞ্চায়েতে দাঁড়াতে পারলো। মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হলো। পঞ্চায়েত আপনার সরকার, পঞ্চায়েত ভোট আপনার উৎসব। সেই পঞ্চায়েত ভোটে বাংলায় সত্তর জন মানুষ খুন হলো, গোটা বাংলা রক্তাক্ত হলো। আপনার আমার মা বুবু ভাবিদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো।
এটা কি বাংলার গণতন্ত্র? এটা কি বাংলার কানুন? এটা কি বাংলার আইন? আপনার আমার ভোট দেওয়ার অধিকার কেড়ে নেবে? এক সময় ব্রিটিশ কেড়ে নিয়েছিল, তখন ছিলাম আমরা পরাধীন। নতুন করে আরেকবার কেড়ে নিল আমাদের সেই ভোট দেওয়ার অধিকার, আমাদেরকে আবার পরাধীন জাতিতে রূপান্তরিত করলো এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সে নাকি মামাটি মানুষের নেত্রী, সে তো ভোটে জিতে এসেছিল, ভোটে জিতে এসে সে ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে আমার আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিল। এত বড় অধিকার তাকে মানুষ দেয়নি, তাই এলাকার মানুষ আগামী দিনে বিচার করবেন। ওরা বলছে লোকসভার ভোট, লোকসভার ভোটে মস্তানি করে ভোট দিতে দিব না। আমি বলে গেলাম, এই সলুয়াডাঙ্গার এই মোড়ে দাঁড়িয়ে লোকসভার ভোটে যদি একটা বুথ মুর্শিদাবাদের তৃণমূল দখল করে নেয়, পুলিশ দিয়ে মস্তান দিয়ে, আমি অধীর চৌধুরী আপনাদের কথা দিচ্ছি, আমি রাজনীতি ছেড়ে দিব, এমপি পদ ছেড়ে দিব। মুর্শিদাবাদের তৃণমূলের মস্তানদের, মুর্শিদাবাদের তৃণমূলের মস্তানদের যে বাপ, সেই বাপ পুলিশকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আগামী লোকসভা ভোটে একটা বুথ দখল করে তোরা দেখিয়ে দে, আমি চ্যালেঞ্জ করে গেলাম। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, একটা বুথ দখল করে দেখিয়ে দাও। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দেবেন, তার ব্যবস্থা আমি করব। বারবার ঘুঘুতে ধান খাই না, বারবার ন্যাড়া বেলতলায় যাই না। আমরা ঠকেছি একবার, আর আমরা ঠকবো না। এলাকার মানুষ ভোট দেবেন, আর এই ভোটে তৃণমূলকে বুঝিয়ে দেবেন যে মানুষের অধিকার যে কেড়ে নেয়, মুর্শিদাবাদের মানুষ তাকে খাতির করে না। মুর্শিদাবাদের মানুষের অধিকারকে জোর করে দখল করা হয়েছে, পঞ্চায়েত জোর করে কেড়ে নেওয়া হয়েছে, পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ জোর করে কেড়ে নেওয়া হয়েছে। আজ গ্রামে গ্রামে মানুষের অধিকার নাই, ঘরের টাকা কেড়ে নিচ্ছে, ভাগ দে ঘর দিব, একশো দিনের কাজের টাকা ভাগ দে ঘর দিব। তৃণমূল নেতারা আবার এখন টাকার বদলে টাকার ঘুষ নিচ্ছে না নাকি শুনলাম। তৃণমূল নেতারা এখন সোনা দানায় ঘুষ নিচ্ছে, ওই যে টাকা ক্যাশ রাখতে ঝামেলা, যা দিবি সোনা দানাই দে। তৃণমূল এখন তিন রকমের। আর সময় আছে? আর সময় আছে মাগরিবের? তৃণমূল বলছে, তৃণমূলের শিক্ষামন্ত্রী বলছে, আমি না, তৃণমূলের শিক্ষামন্ত্রী বলছে তৃণমূল তিন রকম, পুরনো, নতুন, হালের তৃণমূল। পুরনো তৃণমূল কারা? যারা ভেবেছিল ক্ষমতা এলাম, রয়েছে খাবো, অনেক দিন ধরে খাবো, অনেক দিন ধরে চলবে। নতুন তৃণমূল কারা?
আমি কথাটা এই কারণে বলছি, আগামী দিনে হয়তো এখানকার স্কুলে পাঠ্যপুস্তকে চলে আসবে তৃণমূল কয় প্রকার ও কি কি ব্যাখ্যা সহ বুঝাইয়া দাও। তাই আমি আগে আগে আপনাদের শিখিয়ে দিচ্ছি তৃণমূল তিন প্রকার, কি কি? পুরনো, নতুন, হালে। ব্যাখ্যা সহ বুঝাইয়া দাও। পুরনো নতুন তৃণমূল কারা? যারা বলেছিল ক্ষমতা এলাম, রয়েছে খাবো, অনেকদিন ধরে খাবো, আরাম করে খাবো। নতুন তৃণমূল কারা? যারা বলছে আকাশে মেঘ উঠেছে ভাই, দেরি করা যাবে না, অম্বল টম্বল হলে অ্যান্টাসিড খেয়ে নাও, হজম না হতে বলে হজমি খাও, বেশি দেরি করা যাবে না, যা করো তাড়াতাড়ি করো। আর হালের তৃণমূল বলছে ওসব ঝামেলারই দরকার নাই, খাওয়া খাই যা পারিস তা গিলে দিয়ে। তো মাছ মাংস খেয়ে এলে তৃণমূলের আমলে, বইয়ের হার বানিয়ে এলে তৃণমূলের আমলে, ঘর বাড়ি করে এলে তৃণমূলের আমলে। এই হচ্ছে বাংলার তৃণমূল। কংগ্রেস, কংগ্রেস আপনাকে কি দিয়েছে? কংগ্রেস আপনাকে মর্যাদা দিয়েছে, মানুষের মর্যাদা, মানুষের সম্মান। আপনার ঘরে ঘরে, আপনার গ্রামে গ্রামে রাস্তার উন্নয়ন, একশো দিনের কাজ, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, I C D S, mid day meal, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, স্বাস্থ্য যোজনা, শিক্ষা যোজনা, যা কিছু গ্রামে দেখবেন সব কংগ্রেসের দেওয়া। সর্বোপরি এই যে আজকে বাচ্চা ছেলেদের হাতে, এই যে মানুষের প্রত্যেকের হাতে একটা করে মোবাইল, একটা করে ভিডিও, কার কার অবদান? রাজীব গান্ধীর অবদান। ভারতবর্ষের পঞ্চায়েত কার অবদান? রাজীব গান্ধীর অবদান। তাই কংগ্রেস মানে দেশ, আর দেশ মানে কংগ্রেস। এই সত্য কথাটা মনে রাখবেন। এবং আগামী দিনে আপনারা কংগ্রেসের পাশে থেকে ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এবং বাংলার এই স্বৈরাচারী শাসনের অবসান ঘটাবেন। মনে রাখবেন, তৃণমূল আজ মুর্শিদাবাদে ভেঙে খান খান। একশোটা যদি তৃণমূলের কর্মী থাকে, আশি জন কর্মী তারা মনে মনে কংগ্রেস, বাইরে তারা তৃণমূল। তাদের অন্তর কংগ্রেস, বাইরে তারা তৃণমূল, বাইরে তারা তৃণমূল। তারা বলে আমাকে ফোন করে, দাদা অনেক কারণ আছে, একবার সময় আসতে দিন, একবার সুযোগ দিন, ওদের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করবো, তারা বলে। তাই আজকে মুর্শিদাবাদের তৃণমূল খান খান। আগামী দিনে তৃণমূলকে মুর্শিদাবাদে খুঁজে পাওয়া যাবে না। মরহুম আব্দুস সাত্তারের জেলা, মরহুম আজিজুর রহমানের জেলা, মরহুম নুরুল ইসলাম চৌধুরীর জেলার কংগ্রেস ইনশাল্লাহ যেখানে ছিল সেখানে ফিরিয়ে আনবো। আপনাদের দোয়া আশীর্বাদ আমাদের সঙ্গে থাকুক, এই কামনা করে সকলকে আমার নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনারা কেউ উঠবেন না।